মোটা গোঁফ, পরিপাটি চুল, রোদচশমা আর হাফ হাতা বোতাম খোলা চেক শার্টে গাড়ির চালকের আসনে স্টাইলিশ ভঙ্গিতে ধরা দিলেন প্রয়াত ঢাকাই সিনেমার চিত্রনায়ক জসীম। কৃত্রিম বুদ্ধিমত্তায় এআই তৈরি করা ছবিটি ইতিমধ্যে সামাজিক পাতায় ছড়িয়ে পড়েছে। এআইয়ে ছবিটি তৈরি করেছেন আব্দুর রউফ নামের এক ডিজাইনার। শুক্রবার একত্রিশ মে রাত নয়টার দিকে ছবিটি ফেসবুকে পোস্ট করেছেন তিনি। তার পোস্ট করা ছবিতে দেখা গেছে জসীমকে এক সমুদ্রসৈকতে গাড়ির চালকের আসনে খোশমেজাজে দেখা গেছে। আশির দশকের এই নায়কের অসংখ্য ভক্ত রয়েছে। জসীমের এই ছবিটি দেখে প্রশংসা করেছেন জসীমের ভক্ত অনুরাগীরা। অনেকে লিখেছেন, দুর্দান্ত লাগছে, আবার কেউ কেউ লিখেছেন, আমার প্রিয় অভিনেতা। ছবিটি জসীমের ছেলে গিটারিস্ট, ড্রামার ও সুরকার এ কে রাহুল ফেসবুকে শেয়ার করে লিখেছেন, চমৎকার হয়েছে। ঢাকাই সিনেমার আশির দশকের দাপুটে চিত্রনায়ক জসীম নেই, ছাব্বিশ বছর হতে চলেছে। উনিশশো আটানব্বই সালের আট অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে না ফেরার দেশে পাড়ি জমান এই অ্যাকশন হিরো। বাংলা চলচ্চিত্রে জনপ্রিয় নায়ক জসীম ছিলেন একজন মুক্তিযোদ্ধা। খল চরিত্র দিয়ে অভিনয়ে ক্যারিয়ার শুরু করলেও পরে নায়ক হিসেবে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। তাকে ধরা হয় বাংলাদেশের অ্যাকশন ধারার চলচ্চিত্রের অন্যতম প্রবর্তক। নায়ক জসীমের পুরো নাম আব্দুল খায়ের জসীম উদ্দিন। তিনি উনিশশো পঞ্চাশ সালের চোদ্দ আগস্ট ঢাকার কেরানীগঞ্জের বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন। লেখাপড়া করেন বিএ পর্যন্ত। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে লড়াই করেন তিনি। মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে দেবর সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে জসীমের আত্মপ্রকাশ। এ সিনেমাতে তার অভিনয় পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করে। অল্পদিনের মধ্যেই চলচ্চিত্রে ব্যস্ত হয়ে পড়েন জসীম। উনিশশো তিয়াত্তর সালে তিনি রংবাজ সিনেমাতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করে প্রশংসিত হন। নায়ক জসীম খলচরিত্রে অভিনয় করেন দেওয়ান নজরুলের বারুদ, আসামি হাজির, ওস্তাদ সাগরেদ, জনি, কুরবানিসহ অনেক ব্যবসা সফল সিনেমাতে। উনিশশো আশি সালের শুরুর দিকে সুভাষ দত্তের পরিচালনায় সবুজ সাথী ছবির মাধ্যমে তিনি নায়ক হয়ে পর্দায় হাজির হন। ভিলেন থেকে নায়ক চরিত্রে এসেও ব্যাপক সাফল্য পান জসীম।